যার কথা শুই না মানুষ কালেমা পয়রা নিত।
কথা শুই না মানুষ কালেমা পড়ে নিত।
হায় হায় আমার আপনার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাইটা যেই জায়গা দিয়া যাইতো খুশবু ছড়ায়া ছড়ায়া যাইতো।
হায় হায় আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাইটা যেই জায়গা দিয়া যাইতো ছড়ায়া ছড়ায়া যাইতো।
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের গামটা শিশিতে ভরে রাখার জন্য আম্মা জানরা দাঁড়ায়া থাকতো, কখন না নবীজি আসবে, আমি গামটা খুশবু হিসাবে ব্যবহার করব, আনন্দর দিন আসবে খুশবু হিসাবে ব্যবহার করব।
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের গামটা শিশিতে ভরে রাখার জন্য আমরা দাঁড়ায়া থাকতো, কখন না নবীজি আসবে, আমি গামটা খুশবু হিসাবে ব্যবহার করব, আনন্দের দিন আসবে খুশবু হিসাবে ব্যবহার করব।
ওই জন্যই তো বইলা নিলেন, হাবিব আপনাকে তো কম দেই নাই, আপনি দুনিয়াতে আসছেন, আসতে দেরি।
ওই জন্যই তো বলে নিলেন, হাবিব আপনাকে তো কম দেই নাই, আপনি দুনিয়াতে আসছেন, আসতে দেরি।
ওই সময় আমি জিব্রাইলকে বলতে দেরি নাই, ইয়া জিব্রাইল আমার হাবিব আসছে, এক মিনিটের মাথায় যেন দুই মিনিট না হয়, এমন যেন না হয় যে পৃথিবীর কোনো একটা বালুর কণা পর্যন্ত যেন আমার হাবিবকে চিনে না।
ওই সময় আমি জিব্রাইলকে বলতে দেরি নাই, ইয়া জিব্রাইল আমার হাবিব আসছে, এক মিনিটের মাথায় যেন দুই মিনিট না হয়, এমন যেন না হয় পৃথিবীর কোনো একটা বালুর কণা পর্যন্ত যেন আমার হাবিবকে চিনে না।
সকল জায়গা থেকে সকল জায়গায় আমার হাবিবকে চিনায় নিয়ে আসো।
জায়গা থেকে জায়গায় আমার হাবিবকে চিনায় নিয়ে আসো।
তখন জিব্রাইল যাও সকল জায়গায় চিনায় নিয়ে আসলো।
তখন জিব্রাইল যাও সকল জায়গায় চিনায় নিয়ে আসলো।
একটা বালুর কণা এমন ছিল না যে আমার হাবিবকে চিনে নাই, চিনায় নিয়ে আসলো।
কোনো এমন ছিল না যে আমার হাবিবকে চিনে নাই, চিনায় নিয়ে আসলো।
প্রতিমধ্যেই আল্লাহ আসলো, হ্যাঁ হ্যাঁ হাবিব জিব্রাইল যাও যাও যাও, আমার হাবিবের ভিতরে বিশ জন পয়গম্বরের গুণ ডাইলাই না দাও।
প্রতিমধ্যে হাবিব জিব্রাইল যাও যাও যাও, আমার হাবিবের ভিতরে বিশ জন পয়গম্বরের গুণ ডাইলাই না দাও, কোন বিশ জন পয়গম্বরের গুণ ডালবো?
কোন বিশ জন পয়গম্বরের গুণ ডালবো? ওই সময় বইলা নিলেন, আতুহু খুলুকা আদম মারিফাতা শীষ সুজাআতা নূহ খুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাইল রিজা ইসাক ফাসাআতা সালেহ হিকমাতা লুত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ সবর আইয়ুব তাআতা ইউনুস জিহাদা ইউশা সৌতা দাউদ হুব্বা দানিয়াল ওয়াকালা ইলিয়াস সুদা ঈসা কুওয়াতা মূসা হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির।
ওই সময় বইলা নিলেন, আতুহু খুলুকা আদম মারিফাতা সুজাআতা নূহ কুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাঈল রিজা ঈসা ফাসাআতা সালেহ হিকমাতা লূত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ সবর আইয়ুব তাআতা ইউসুফ জিহাদ ইউসা সাউতা দাউদ হুব্বা দানিয়াল وقال ইলিয়াস সুদা ঈসা কুওয়াতা মূসা হাইবাতা সুলাইমান ইলমাল খিজির।
বিশ জন নবীর গুণ ঢুকায়া দাও। সঙ্গে সঙ্গে বিশ জন নবীর গুণ ঢুকায়া দিলেন।
ঢুকায় দাও। সঙ্গে সঙ্গে বিশ জন গুণ ঢুকায় দিলেন।
এবারে আল্লাহ আসলো, পয়গম্বর তো বিশ জন না, নবী রাসূল তো বিশ জন না, সকল নবীগণের ভিতরে সকলের গুণে গুণান্বিত বানাইয়া আমার হাবিবকে সকলের গুণের ভিতরে ডুবায়া দাও।
এবারে আল্লাহ আসলো, পয়গম্বর তো বিশ জন না, নবী রাসূল তো বিশ জন না, সকল নবীগণের ভিতরে সকলের গুণান্বিত বানাইয়া আমার হাবিব সকলের গুণের ভিতরে ডুবায় দাও।
আল্লাহ তাআলা এই কথা বলার পরে সকলের গুণের ভিতরে ঢুকায়া দিলেন।
আল্লাহ তাআলা এই কথা বলার পরে সকলের গুণের ভিতরে ঢুকায়া দিলেন।
ঢুকাইয়া দিয়া বলেন, হা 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 হাবিব আপনাকে তো কম দেই নাই, আপনার চেহারা দেইকাও মানুষ কালেমা পড়ছে, কেমন ভাবে?
ঢুকাইয়া দিয়া বলেন, হা হা হা, হাবিব আপনাকে তো কম দেই নাই, আপনার চেহারা দেইখাও মানুষ কালেমা পড়ছে, কেমন ভাবে আপনাকে যা দিছি তা তো আদমকে দেই নাই, আপনাকে যা দিছি তা তো শীষকে দেই নাই, আপনাকে যা দিছি তা নূহকে দেই নাই, আপনাকে যা দিছি তা দানিয়ালকে দেই নাই, আপনাকে যা দিছি মুসাকে দেই নাই, ঈসাকে দেই নাই, সুলাইমানকে দেই নাই, কাউকে তা দেই নাই যা আপনাকে দিছি।
আপনাকে যা দিছি তা তো আদমকে দেই নাই, আপনাকে যা দিছি তা তো শীষকে দেই নাই, আপনাকে যা দিছি তা নূহকে দেই নাই, আপনাকে যা দিছি তা দানিয়ালকে দেই নাই, আপনাকে যা দিছি মুসাকে দেই নাই, ঈসাকে দেই নাই, সুলাইমানকে দেই নাই, কাউকে তা দেই নাই যা আপনাকে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চেহারা মানুষ দেখতে দেরি হয়, কালেমা পড়তে দেরি হয় না।
হা হা হা, আপনার চেহারা মানুষ দেখতে দেরি হয়, কালেমা পড়তে দেরি হয় না।
এই জন্যই বইলা নিলেন, আতুহু খুলুকা আদম মারিফাতা শীষ সুজাআতা নূহ খুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাইল রিজা ইসাক ফাসাহাতা সালেহ হিকমাতা লুত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ।
এই জন্যই বইলা নিলেন, আতুহু আদম মারিফাতা শীষ সুজাআতা নূহ কুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাঈল রিজা ঈসা ফাসাহাতা সালেহ হিকমাতা লূত বুশরা ইয়াকুব জামাল ইউসুফ।
আরে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখে আর জুলেখা পাগল হইয়া যায়, প্রেমেই না পড়ে, মন্ত্রী মিনিস্টারের বউ হাতেই না কাইটা নেয়।
আর ইউসুফ আলাইহিস সালামের পাগল হইয়া যায়, প্রেমেই না পড়ে, হাতেই না কাইটা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কালেমা তো পড়েই নাই, শুধু ভালোবাসাই না হইল, প্রেমেই না হইল, প্রেমেই না পড়ছে।
হা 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 হা, কালেমা তো পড়ে নাই, ভালোবাসাই না হইল, প্রেমেই না হইল, প্রেমেই না পড়ছে।
হা হা হা, হাবিব আপনাকে এমন সৌন্দর্য দিছি, আপনার চেহারা দেখতে দেরি, বেদিন কালেমা পড়তে দেরি হয় না, না না না, এমন দিয়া দিছি আপনাকে।
হা হা হা, এমন সৌন্দর্য দিছি, আপনার চেহারা দেখতে দেরি, সেদিন কালেমা পড়তে দেরি হয় না। এমন দিয়া দিছি আপনাকে।
সুতরাং হ্যাঁ হ্যাঁ, আমরাও যেন নবীজির সিরাত এবং সুরতের উপর চলতে পারি, এই জন্যই তো বইলানের হ্যাঁ তোমরা ধৈর্য ধারণ করো।
হ্যাঁ হ্যাঁ, আমরাও সিরাত এবং চলতে পারি। এই জন্যই তো বললেন, হ্যাঁ তোমরা ধৈর্য ধারণ করো।
কেমন ধৈর্য ধারণ করবে?
কেমন ধৈর্য ধারণ করবে?
একজন যুবক ছিল, ওই যুবকটা তার নাম ছিল হাজী আবু বকর, মক্কা নগরীতে তার বাড়ি ছিল।
যুবক ছিল, যুবকটা ছিল হাজী আবু বকর, মক্কা নগরীতে তার বাড়ি ছিল।
হাজী আবু বকর নাম।
হাজী আবু বকর নাম।
যেদিন কাজ পায় ওই দিন খাইতে পায়, কাজ পায় না তো খাইতে পায় না।
যেদিন কাজ পায় ওই দিন খাইতে পায়, কাজ পায় না তো খাইতে পায় না।
হাজী আবু বকর ওই দিন কাজকর্ম পাচ্ছিল না, ওই দিন মক্কা নগরীতে ঘোরাঘুরি করছিল।
হাজী আবু বকর ওই দিন কাজকর্ম পাচ্ছিল না, ওই দিন মক্কা নগরীতে ঘোরাঘুরি করছিল।
হঠাৎ কইরা বালুর মধ্যে চকচকময় বালুর মধ্যে নজর কইরা দেখে একটা চেইনের থলি পাওয়া গেছে।
হঠাৎ কইরা বালুর মধ্যে বালুর মধ্যে নজর কইরা দেখে একটা চেইনের থলি পাওয়া গেছে।
হাতে নিল, নিতে দেরি, ওই সময় বলতে দেরি না, এইখানে কিভাবে হার আসলো, আর ওইখানে ওয়াদা করে ফেললো, যতদিন পর্যন্ত হারের মালিককে না পাবো ততদিন পর্যন্ত আমি এক ফোঁটা পানি খাবো না।
হাতে ওই সময় বলতে দেরি না, কিভাবে হার আসলো, ওয়াদা করে ফেললো, যতদিন পর্যন্ত হারের মালিককে না পাবো ততদিন পর্যন্ত আমি পানি খাবো না।
নিয়ত করে যখন তাবুতে তাবুতে গুইরা গুইরা ওই কথা বলতেছে, কেউ কি এমন আছো যার হার হারাইছে, যদি পায়া তাকে উপযুক্ত প্রমাণ দিয়ে হারটা নিয়ে আনাও।
নিয়ত করে যখন তাবুতে তাবুতে ঘুইরা ঘুইরা ওই কথা বলতেছে, কেউ কি এমন আছো যার হার হারাইছে, যদি পায়া তাকে প্রমাণ দিয়ে হারটা নিয়ে আনাও।
এই কথা যখন বললেন কেউ রাজি হয় না, হার কার হারাইছে, এটা তো মক্কার কাহিনী, ওই জন্য রাজি হয় না।
এই কথা যখন বললেন, কেউ রাজি হয় না, হার কার হারাইছে, মক্কার কাহিনী, ওই জন্য রাজি হয় না।
হ্যাঁ, মক্কা নগরীতে যখন কেউ রাজি হইতেছিল না, তিন দিন গেছে, ওই সময় হাজি আবু বকর এক ফোঁটা পানি পর্যন্ত খায় নাই।
হ্যাঁ, মক্কা নগরীতে যখন কেউ রাজি হইতেছিল না, তিন দিন গেছে, ওই সময় হাজী আবু বকর এক ফোঁটা পানি পর্যন্ত খাই নাই।
তিন দিনের শেষ দিন দাঁড়াইয়া গেছে, দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ তুমি কি আমাকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়াইবা না, হারের মালিকের সন্ধান কি দিবা না?
তিন দিনের শেষ দিন দাঁড়াইয়া গেছে, দাঁড়াইয়া বলতেছে, আল্লাহ তুমি আমাকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়াইবা না, আর মালিকের সন্ধানকে দিবা না, আরেকজনের জিনিসটাকে আমি কতদিন রাখবো, এটা তো আমানত হিসাবে।
আরেকজনের জিনিসটাকে আমি কতদিন রাখবো, এটা তো আমানত হিসাবে। আল্লাহ তাআলা হারের মালিককে দেখা করাইয়া দিলেন।
আল্লাহ তাআলা হারের মালিককে দেখা করাইয়া দিলেন।
একজন বৃদ্ধ লোক, বৃদ্ধ লোক যখন আসলেন, আয়েশা বলতেছে, বাবা হার কি পাইছো?
একজন বৃদ্ধ লোক, বৃদ্ধ লোক যখন আসলেন, আয়েশা বলতেছে, বাবা হার কি পাইছো?
বলতেছে হ্যাঁ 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 হার পাইছি, উপযুক্ত প্রমাণ কি?
বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার পাইছি, উপযুক্ত প্রমাণ কি?
বলতেছে এই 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 এরকম ছিল আমার হারটা।
বলতেছে এই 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 এরকম ছিল আমার হারটা, বলতেছে এরকম থলির ভিতরে ছিল, তাহলে এটাই আপনার হার নিয়ে আনেন।
বলতেছে এরকম তলির ভিতরে ছিল, তাহলে এটাই আপনার হার নিয়ে আনেন। যখন দিয়া দিলেন, ওই বৃদ্ধ লোক অবাক হইতে দেরি না, এখনো এমন ব্যক্তি আছে যেই ব্যক্তিগুলা, এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা আসমান টিকায়া রাখছে, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জমিন টিকায়া রাখছে।
যখন দিয়া দিলেন, ওই বৃদ্ধ লোক অবাক হইতে দেরি না, এখনো এমন ব্যক্তি আছে যেই ব্যক্তিগুলা, এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা আসমান টিকায়া রাখছে, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জমিন টিকায়া রাখছে।
কেমন বিশ্বাসী লোক ছিল, খুশি হইয়া দশ দেরহাম টাকা দিছে।
কেমন বিশ্বাসী লোক ছিল, খুশি হইয়া দশ দেরহাম টাকা দিছে।
ডাক দিয়া বললেন, আমাকে দশ দেরহাম টাকা দিয়া বিনিময় দিতে চান?
ডাক দিয়া বললেন, আমাকে দশ দেরহাম টাকা দিয়া বিনিময় দিতে চান?
না না না, এই বিনিময় আমি নিতে চাই না।
না না না, এই বিনিময় আমি নিতে চাই না।
বিনিময় যদি দিতে হয় আল্লাহ তাআলা হাসরে দিবেন, হাসরে দিবেন।
বিনিময় যদি দিতে হয় আল্লাহ তাআলা হাসরে দিবেন, হাসরে দিবেন।
ওই কথা বইলা চইলা গেলেন।
ওই কথা বইলা চইলা গেলেন।
যখন চইলা গেলেন, চইলা যাওয়ার পরে একদিন না একদিন দেখা হয়ে গেল।
যখন চইলা গেলেন, চইলা যাওয়ার পরে একদিন না একদিন দেখা হয়ে গেল।
যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য ওই হাজী আবু বকর যাইতেছিল সমুদ্র পথে, সকলেই মারা গেছে।
দিনের দাওয়াত যাওয়ার জন্য ওই হাজী আবু বকর যাইতেছিল সমুদ্র পথে, সকলেই মারা গেছে।
হাজী আবু বকর একটা দ্বীপের মধ্যে গেছে, যাওয়ার পরে ওই জায়গায় সকলেই অবাক হয়ে গেছে, এরকম সুন্দর কোরআন তেলাওয়াত অফার দিছে, আমাদের এখানে থাকবেন।
হাজী আবু বকর একটা দ্বীপের মধ্যে গেছে, যাওয়ার পরে ওই জায়গায় সকলে অবাক হয়ে গেছে, এরকম সুন্দর কোরআন তেলাওয়াত অফার দিছে, আমাদের এখানে থাকবেন।
বলতেছে আমি দিনের দাওয়াতের জন্য আসছি, যেহেতু দিনের দাওয়াতের জন্য আসছি তাহলে রাইকাই গেলাম।
বলতেছে আমি দিনের দাওয়াতের জন্য আসছি, যেহেতু দিনের দাওয়াতের জন্য আসছি তাহলে রাইখাই গেলাম।
তখন বলতেছে আপনাকে চিরদিন রাখার জন্য দিনদারিওয়ালা একজন মহিলা আছে, ওই মহিলাকে বিবাহ করতে হবে, বিবাহ কইরা নেন।
তখন বলতেছে আপনাকে চিরদিন রাখার জন্য দিনদারিওয়ালা একজন মহিলা আছে, ওই মহিলাকে বিবাহ করতে হবে, বিবাহ কইরা নেন।
মহিলাও চাই দিনদারি যেন একজন যুবক হয়, আপনিও চান দিনদারি যেন একজন মহিলা হয়, বিবাহটা করায় না দেন।
মহিলাও চাই দিনদারি যেন একজন যুবক হয়, আপনিও চান দিনদারি একজন মহিলা হয়, বিবাহটা করায় না দেন।
বিবাহ করায়া দিল।
বিবাহ করায়া দিল।
যখন হাজী আবু বকর বাসুর রাত্রে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে বাসুর ঘরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে বইলা নিলেন, কি ব্যাপার, এটা হয়তো হয় কি কইরা।
যখন হাজী আবু বকর বাসুর রাত্রে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে বাসর ঘরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, কি ব্যাপার, এটা হয়তো হয় কি কইরা।
ওই হাজী আবু বকর স্বর্ণের দিকে তাকায় রইছে, মহিলার দিকে তাকায় না, স্ত্রীর দিকে তাকায় না।
হাজী আবু বকর স্বর্ণের দিকে তাকায় রইছে, মহিলার দিকে তাকায় না, স্ত্রীর দিকে তাকায় না।
সঙ্গে সঙ্গে ডাক দিয়া বললেন, আমাকে না বললো এলাকাবাসী আপনি খুব আল্লাহওয়ালা, আপনি তো দুনিয়াদারি হয়ে গেছেন, আপনি হীরার মালিকের দিকে না তাকাইয়া, স্বর্ণের মালিকের দিকে না তাকাইয়া আপনি স্বর্ণের দিকে তাকায় রয়েছেন, আপনি তো লোভী মানুষ।
সঙ্গে সঙ্গে ডাক দিয়া বললেন, আমাকে না বললো এলাকাবাসী আপনি আল্লাহওয়ালা, আপনি দুনিয়াদারি হয়ে গেছেন, আপনি হীরার মালিকের দিকে না তাকাইয়া, স্বর্ণের মালিকের দিকে না তাকাইয়া আপনি স্বর্ণের দিকে তাকায় রয়েছেন, আপনি তো লোভী মানুষ।
বলতেছেন না না না, আমি লোভী নয়, আমার ওই হারটা চেনা চেনা লাগে।
না না, আমি লোভী নয়, আমার ওই হাতটা চেনা চেনা লাগে।
বলতেছে আমার হারটা আমার বাবা মক্কা নগরীতে হারায় ফেলছিল, একজন যুবক পাইছিল, আমার বাবা যতদিন জীবিত ছিল ততদিন ওই যুবকটার জন্য দোয়া করছিল, আর ওই দোয়া করছিল, আল্লাহ এই যুবকটা যদি মক্কা যদি আমার কাছে হইতো, ওই যুবকটার আয়না তোমাকে বিবাহ করায়া দিতাম।
আমার হাতটা হারায় ফেলছিল, যুবক পাইছিল। আমার বাবা যতদিন জীবিত ছিল ততদিন ওই যুবকটার জন্য দোয়া করছিল, আর ওই দোয়া করছিল, আল্লাহ এই যুবকটা যদি মক্কা যদি আমার কাছে হইতো, যুবকটার আইনা তোমাকে বিবাহ করায়া দিতাম।
যেদিন মৃত্যুবরণ করছে আমার বাবা, আমার উরুর মধ্যে শুয়া তাইকা ওই দিন বলছে, হ্যাঁ ওই দিন বলছে মা আমার শেষ ইচ্ছাটা পূরণ হয় নাই, দুনিয়াতে কোনো ইচ্ছা বাকি নাই যে পূরণ হয় নাই, আমার শেষ ইচ্ছাটা পূরণ হয় নাই।
যেদিন মৃত্যুবরণ করছে আমার বাবা, আমার শুয়া তাইকা বলছে, হ্যাঁ, বলছে মা আমার শেষ ইচ্ছাটা পূরণ হয় নাই, দুনিয়াতে কোনো ইচ্ছা বাকি নাই যে পূরণ হয় নাই, শেষ ইচ্ছাটা পূরণ হয় নাই।
বলতেছে কোন ইচ্ছা? ওই ছেলেটার সঙ্গে তোমাকে বিবাহ করায়া দিতাম।
কোন ইচ্ছা? ওই ছেলেটার সঙ্গে তোমাকে বিবাহ করায়া দিতাম।
এই কথা শুনতে দেরি, যুবক ওই আয়াত পড়তে দেরি নয়, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
এই কথা শুনতে দেরি, যুবক ওই আয়াত পড়তে দেরি নয়, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
এই আয়াত পড়াই নামাজে দাঁড়ায়া গেলেন, দুই রাকাত নামাজে দাঁড়ায়া বলে, বিবি সাহেব আমি ধৈর্য ধারণ করেছিলাম হীরার মালিকের জন্য, আজকে আল্লাহ তাআলা আমাকে হীরার হার দেয় নাই, হীরার হারের মালিককে আমাকে দিয়া দিছে।
আয়াত পড়ে নামাজে দাঁড়ায় গেলেন, দুই রাকাত নামাজে দাঁড়ায় বলে, বিবি সাহেব ধৈর্য ধারণ করেছিলাম হীরার মালিকের জন্য, আজকে আল্লাহ তাআলা আমাকে হীরার হার দেয় নাই, হীরার হারের মালিককে আমাকে দিয়া দিছে।
এই জন্য আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, এক নাম্বার ইমানওয়ালা হইতে পারি, দুই নাম্বার নিজে আমল করতে পারি, আমলে সলেহ করতে পারি, একজনকে ইমানের দিকে দাওয়াত দিতে পারি, আমলের দিকে দাওয়াত দিতে পারি, অসৎ কাজ থেকে ফিরে আনতে পারি, তিন নাম্বার হকের পক্ষে কথা বলতে পারি, চার নাম্বার হলো ধৈর্য ধারণ করতে পারি।
এই জন্য আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, এক নাম্বার ঈমানওয়ালা হইতে পারি, দুই নাম্বার নিজে আমল করতে পারি, আমল সলেহ করতে পারি, একজনকে ঈমানের দিকে দাওয়াত দিতে পারি, আমলের দিকে দাওয়াত দিতে পারি, অসৎ কাজ থেকে ফিরে আনতে পারি, তিন নাম্বার হকের পক্ষে কথা বলতে পারি, চার নাম্বার হলো ধৈর্য ধারণ করতে পারি।
আল্লাহ তাআলা ওই চারটা বিষয় যদি আমাদের ভিতরে চলে আসে, প্রকৃতপক্ষে মুমিন হইয়া দুনিয়া থেকে বিদায় হব।
আল্লাহ তাআলা ওই চারটা বিষয় যদি আমাদের ভিতরে চলে আসে, প্রকৃতপক্ষে মুমিন হয়ে দুনিয়া থেকে বিদায় হব।
আল্লাহ তাআলা যেন সংক্ষিপ্ত তাফসীরের উপরে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান কইরা নেয়।
আল্লাহ তাআলা যেন সংক্ষিপ্ত তাফসীরের উপরে আমাকে আপনাদেরকে আমল করার ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।